বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমি আমার চকরিয়া পেকুয়া মাতামুহুরী চকরিয়া পৌরসভা কক্সবাজার জেলার সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আগামী তেইশে আগস্ট রোজ শনিবার চকরিয়া সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে চকরিয়া উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন কাউন্সিল ঐতিহাসিকভাবে ইতিহাসের একটি সাক্ষী হতে যাচ্ছি। উক্ত অনুষ্ঠানে আমাদের চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক সাহেব ও সদস্য সচিব জনাব এম মোবারক আলী উক্ত সম্মেলনের বাস্তবায়নের জন্য আমাদের ছয় সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করেছেন। ছয় সদস্য বিশিষ্ট আহ্বায়ক বাস্তবায়ন কমিটির আহ্বায়ক জনাব জাহাঙ্গীর আলম ভুট্টু, জনাব নূর মোহাম্মদ মানিক, জনাব আলী আহমদ মেম্বার, জনাব ইব্রাহিম খলিল কাকন ও আমি মোহাম্মদ কুতুবউদ্দিন এম উমর আলী। ছয় সদস্য বিশিষ্ট বাস্তবায়ন কমিটির নিরিখে আরও নয়টি উপকমিটি গঠন করা হয়েছে। সবার সম্মতিক্রমে সেখানে উপদেষ্টা মণ্ডলীর একটা কমিটি, মেডিসিন মেডিকেল টিম, শৃঙ্খলা, প্রচার ও প্রকাশনা, এভাবে আরও নয়টি উপকমিটি গঠন করা হয়েছে যেন এই সম্মেলনের সমস্ত আয়োজন সুস্থভাবে সম্পন্ন করতে পারে। তারই ধারাবাহিকতায় আমরা যেদিন থেকে আমাদের সম্মেলন বাস্তবায়ন কমিটি গঠন করা হয়েছে সেদিন থেকে আজকে পর্যন্ত আমরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি এই সম্মেলন বাস্তবায়নের নিরিখে। প্রতিটি টিম কাজ করতেছে যেন তেইশে আগস্টের আমাদের চকরিয়ার এই সম্মেলন যেন মহাসম্মেলন হয়। উক্ত সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চকরিয়া পেকুয়ার মাটি ও মানুষের প্রিয় নেতা, কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির মান্যবর সদস্য মজলুম জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টলার বীর জনাব মীর নাসিরের সুযোগ্য সন্তান ব্যারিস্টার মীর হেলাল। এছাড়া বিশেষ অতিথি উপস্থিত থাকবেন চকরিয়া পেকুয়ার সাবেক সাংসদ অ্যাডভোকেট জনাবা হাসিনা আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আলহাজ আলহাজ শাহজাহান চৌধুরী। এছাড়া আরও চট্টগ্রাম, পার্শ্ববর্তী বান্দরবন, কক্সবাজার বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমাদের তরফ থেকে যে সকল টিম উপকমিটি করা হয়েছে, আমরা যেন সর্বোচ্চ চেষ্টা করে যাব এই সমাবেশটা, এই সম্মেলনটা যেন মহাসম্মেলনের রূপ নেয়। পর্যাপ্ত নিরাপত্তা, পর্যাপ্তভাবে আমাদের মেডিকেল টিমের যার যার যে টিমের প্রধান তাদের নেতৃত্বে যেন এই সম্মেলন সফল এবং সুষ্ঠুভাবে আমরা শেষ করতে পারি, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।